আমাদের দেশে জাতীয়ভাবে বাইতুল মোকাররম মসজিদ থেকে শুরু করে অজপাড়া গায়ের আপনার ছন পাথার ছাদ, মাটির দেয়াল, ওই মসজিদ পর্যন্ত যে একটি গুরুত্বপূর্ণ আল্লাহ রসুলের সুন্নাহ অনুপস্থিত, সেটি হচ্ছে এই, আমাদের সবাই আমরা যখন মসজিদে ঢুকি, সলাত আদায় করার জন্য হোক, যে কোনো কাজে হোক, মসজিদে ঢুকে আমরা শুরুতেই বসে যাই। দেখবেন আমি অনেক ইমাম সাহেবকে দেখেছি, উনি জোহরের সময় মসজিদে ঢুকলেন, মসজিদে ঢুকে সুন্দর করে উনি ওনার জায়গায় এসে বসে গেলেন। এরপরে 30 সেকেন্ড 40 সেকেন্ড পরে উনি দাঁড়ালেন, দাঁড়িয়ে উনি জোহরের যে সুন্নত 4 রাকাত, এই সুন্নতটুকু আদায় করলেন। আপনারাও খেয়াল করে দেখবেন এই অবস্থাটা আমাদের দেশে চালু আছে। এই জন্য আপনারাও ইমাম সাহেব যা করে আপনারাও তাই করেন, মসজিদে এসে সুন্দর করে বসে যান, মসজিদে এসে সুন্দর করে বসে যান। দেখেন, খেয়াল করে দেখেন বৈপরীত্যটা কত, কোন মাত্রার বৈপরীত্য চলে আসছে। মনে করেন আপনি একটা অফিসে চাকরি করেন, আপনি বসে আছেন, আপনার বস যখন আসলো ওই রুমে, যে রুমে আপনি বসে আছেন, আপনি কি চেয়ারে বসে থাকেন নাকি আপনি দাঁড়িয়ে যান? অবশ্যই দাঁড়িয়ে যান, অবশ্যই দাঁড়িয়ে যান। একজন ব্যক্তির আপনি বুঝতে পারছেন যে এই ব্যক্তি উনি হচ্ছে আমার বস, উনি আসলে আমি বসে থাকলে এটা কি হচ্ছে? বেয়াদবি হচ্ছে। এটা আপনার ধারণা, বেয়াদবি হচ্ছে, এজন্য আপনি উঠে গেলেন। তাহলে আপনি বুঝেন যে কাউকে সম্মান জানাতে হলে দাঁড়াতে হয়, এই জ্ঞানটা আপনার আছে, এই জ্ঞানটুকু আপনার আছে যে কারোর সম্মানে আপনার দাঁড়াতে হয়। এই যে আল্লাহর ঘর মসজিদে আপনি আসলেন, এই ঘরের একটা সম্মান আছে, এখানে এসে আপনি দাঁড়াতে পারলেন না, মসজিদের জন্য দাঁড়াচ্ছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই দাঁড়াচ্ছেন, কিন্তু এটাকে দুখুলুল মসজিদ কিংবা তাহিয়াতুল মসজিদ বলা হয়ে থাকে। মসজিদে আসলে আপনি দুরাকাত সালাত দাঁড়িয়ে আদায় করবেন, এরপরে আপনি বসবেন। আল্লাহ রাসূল বলেছেন, স্পষ্ট হাদিস সহিহ মুসলিমে উল্লেখ আছে, ইযা দাখালা আহাদুকুমুল মসজিদা, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে, ফাল ইউসাল্লি রাকাতাইন ক্বাবলা আন ইয়াজলিসা, সে বসার আগে অবশ্যই দুরাকাত সালাত আদায় করবে। কোন কোন রিওয়ায়াতে এমনও আছে, ফালা ইয়াজলিসান্না ক্বাবলা আন ইয়ারকা, অবশ্যই সে বসবে না দুরাকাত সালাত আদায় না করে। আমাদের দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুরুত্বপূর্ণ সুন্নাহটার আমল একেবারেই নাই।
আপনি মসজিদে ঢুকলেন, দেখলেন 2 মিনিট বাকি আছে জামাতের, আপনি দুরাকাত সলাতের নিয়ত করেন, 2 মিনিটের ভেতরে আপনি দুরাকাত সলাত শর্ট করে ইনশাল্লাহ পড়ে নিতে পারবেন। 4-5 মিনিট বাকি থাকলে তো অনেক ভালো, আপনি এসে এই দুরাকাত সলাত আদায় করে তারপর বসবেন, এর আগে বসবেন না। আপনি মসজিদে আসলেন, দেখলেন 30 থেকে 40 সেকেন্ড বাকি আছে, আপনি বসবেন না, দাঁড়িয়ে থাকেন 30 সেকেন্ড। 30 সেকেন্ড আপনি দাঁড়িয়ে থাকেন, এরপর ইমাম সাহেব যখন সলাতের জন্য দাঁড়াবে আপনি সলাতে দাঁড়িয়ে যান। এই 30 সেকেন্ড সময় আপনি বসবেন না। এটি হচ্ছে সুন্নাহ। কিন্তু আমাদের দেশে ঠিক উল্টা উল্টা আরেকটা জিনিস প্রসিদ্ধ আছে যে মসজিদে ঢুকে আগে বসে যেতে হয়, এরপরে উঠে দাঁড়িয়ে যদি সুন্নত থাকে আপনারা পড়েন। এটি একটি গলত, এটা একটা ভুল। আজকের পর থেকে আমি অনুরোধ করব আমাদের ভাইদেরকে যে মসজিদে ঢুকে অবশ্যই দুরাকাত সালাত আপনি আদায় করবেন, এরপরে আপনি বসবেন। আর যদি সময় না থাকে কষ্ট করে দাঁড়িয়ে থাকুন, আপনার সওয়াব হবে।